আজকে বানিয়ে দেখাবো ধপধপে সাদা নরম তুলতুলে বালিশের মতো ফোলা পরোটা, যেটা দেখে মনে হবে রূপোর গায়ে সোনার কাজ। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম এভরিওয়ান। পরোটা বানানোর জন্য প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, সেখানে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। তাতে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর দিয়ে দিলাম সাদা তেল ময়ানের জন্য। আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। প্রথমে ময়ানের জন্য ভালোভাবে তেল আর এই আটাটাকে মেখে নিলাম। তারপর অল্প অল্প করে একটু একটু করে জল মিশিয়ে আমি এটাকে ভালোভাবে মেখে নেব। আপনারা কিন্তু এই জলটা কুসুম গরম ব্যবহার করবেন। আমি কিন্তু এর মাঝে অল্প একটু চিনি দিয়ে দিয়েছি, যাতে পরোটার টেস্টটা খুবই ভালো আসে। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। আমি ওপর থেকে অল্প একটু তেল ছড়িয়ে দিলাম, তারপর এটাকে রেস্টে দিয়ে দিলাম। রেস্টে রেখেছিলাম প্রায় 10-20 মিনিট মতো। আপনাদের হাতে যেরকম সময় থাকবে ঠিক সেরকমই রাখবেন। ময়দাটা কিছুক্ষণের জন্য রেস্টে রাখলে পরে অনেকটা নরম হয়ে আসে, এর ফলে পরোটাগুলোও নরম হয়ে যায়। আরও একবার আমি ভালোভাবে হাতে মথে নিলাম। তারপরে লেচি কেটে নিলাম আটাটা থেকে। এখানে আমি 4টে মতো পরোটা বানিয়ে আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমে একটা লেচি নিয়ে ভালোভাবে হাতের সাহায্যে ময়ান দিয়ে গোল করে নিলাম মসৃণভাবে। তারপর আটা নিয়ে আমি একটা করে লেচিকে রুটি আকারে বেলে নেব। বেশ পাতলা করে আমি বেলে নিয়েছি। তারপর এটাকে সাদা তেল ছড়িয়ে দিলাম মাঝে। সাদা তেল ছড়িয়ে গোটা রুটিটাতে আমি ভালোভাবে ব্রাশ করে নিলাম হাতের সাহায্যে। তারপর কিভাবে উল্টাচ্ছি একটার পর একটা ভিডিও লক্ষ্য করে আপনারা দেখে নেবেন। এইভাবে পুরো রুটিটাকে আমি চারকোনা করে ভাঁজ করে নিলাম। তারপর এইভাবে সাইডগুলোকে হাতের সাহায্যে চেপে চেপে দিলাম, পরোটা থেকে বাতাস কোনোভাবেই বাইরে বেরিয়ে না আসে আর পরোটাগুলো খুব ভালোভাবে ফোলে। প্রত্যেকটা পরোটা আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এরপরে চারকোনা যে পরোটা শেপ রেখেছিলাম সেই শেপটাকে আবারও হালকা একটু আটা দিয়ে আমি বেলে নেব। খুব বেশি বড় করে বেলতে যাবেন না, যেরকম রেগুলার আপনারা পরোটা বানান কিংবা রুটি বানান ঠিক সেই রকম বেললেই হয়ে যাবে। এর থেকে বেশি পাতলা করলে কিন্তু পরোটাটা ছিঁড়ে যেতে পারে, যেহেতু পরোটাগুলো অনেকটা নরম আছে। এইভাবে প্রত্যেকটা পরোটা আমি কিন্তু বেলে নিচ্ছি।
এর আগের প্রসেসটা কিন্তু খুবই ভালোভাবে লক্ষ্য করবেন আর আপনারা বানাবেন, তাহলেই আপনাদের পরোটাগুলো ঠিকঠাক হবে। প্রত্যেকটা পরোটা আমি একইভাবে বেলে রেখে দিলাম। এরপর ভাজার পালা। প্রথমে একটা তাওয়া গরম করে আমি পরোটাটা দিয়ে দিয়েছি। প্রথমে আমি কিন্তু তেল দিয়ে পরোটাগুলো ভাজি না, অল্প একটু আঁচে দুই পিঠ আমি ভালোভাবে ভেজে নিই। দেখতেই পাচ্ছেন এখনও আমি কোনো রকম তেল ইউজ করিনি। দুই পিঠ আমি আগে ভালোভাবে সেঁকে নেব। এবার ভালোভাবে সেঁকা হয়ে গেছে। আমি এবার উপর থেকে অল্প একটু তেল ছড়িয়ে দেব। এখানে কিন্তু বেশি তেলের কোনো প্রয়োজন নেই, অল্প একটু দুই পিঠ থেকে তেল ছড়িয়ে দিলেই হয়ে যাবে। কেন বলেছিলাম রূপোর গায়ে সোনার কাজ, এবার দেখুন পরোটাগুলো এতটা সুন্দর সাদা হয়েছে আর তার উপরে এই গোল্ডেনের আঁচ লেগেছে, তো মনে হচ্ছে দেখে রূপোর গায়ে সোনার একটা প্রলেপ পড়ে আছে। সেই জন্যই আমি আপনাদেরকে বলেছিলাম রূপোর গায়ে সোনার কাজওয়ালা এই পরোটা। তবে এই পরোটাগুলো কিন্তু স্বাদেও যেমন সুস্বাদু আর খেতেও কিন্তু খুবই নরম হয়। আর একবার ভেজে রাখলে সারাদিনই কিন্তু এই পরোটাগুলো অনেকটা নরম থাকে। প্রত্যেকটা পরোটা আমি একইভাবে ভেজে নেব। প্রথমে আমি তেল দেব না, দুই পিঠ সেঁকে নেব, তারপরে অল্প অল্প করে তেল দিয়ে ভেজে নেব। আমার প্রত্যেকটা রেসিপি আপনাদেরকে খুবই ঝটপট, খুবই কম সময়ে আর অল্প উপকরণ দিয়ে বানিয়ে দেখানোর চেষ্টা করি। কেমন লাগে ভিডিওগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটা অল করে দেবেন। এবার ঈদে হোক কিংবা বাড়িতে সারপ্রাইজ দেওয়ার জন্য কিন্তু এই রকম পরোটা অবশ্যই বানাতে হবে। সাথে রাখুন ঘুগনি, আলুর দম কিংবা মাংস, যে কোনো কিছুই কিন্তু খুবই ভালো জমে যাবে। আর প্রত্যেকটা রেসিপি দেওয়া আছে আমার চ্যানেলে, একবার হলেও চেক করে নিতে পারেন রেসিপিগুলো। আজকে আমার পরোটার রেসিপি এই পর্যন্তই, দেখা হবে পরের একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আসি, ধন্যবাদ।